ওই ঘরে যে কি করছে ডাইনিটার সঙ্গে, বিয়ে করার পর থেকে খালি ছোট বউ আর ছোট বউ। বাজারে ঘরে যে বাজার নেই সেও সেদিকেও চোখ নেই, খালি ছোট বউ ছোট বউ করে। শয়তানটা আমার শেষ করে দিল। যা একটু গিয়ে দেখে আসে ওই ঘরে কি করছে।
এই শোনো, তোমার সাথে আমার একটা কথা আছে।
বলো।
তোমার ওই বড় কুমড়ো আছে না, দিনটা সারা আমাকে ভীষণ জ্বালায়, আমার আর ভালো লাগে না।
উহ, কি যে বলো না, ওকে তাড়ানোর প্ল্যান করো। ওই কুমড়িরে তো বিয়ে পছন্দ না বলে আমি তোমাকে বিয়ে করে নিয়েছি।
তাড়াবোই তো,
তুমি কত সুন্দর দেখতে, আর ও কি ঢেপসি মোটা। একটা প্ল্যান করে পাঠাও না, আমার ভালো লাগে না।
দিনটা সারা আমাকে কাজ নিয়ে যায়। যদি আমি কাজ করি তাহলে আমার নেলসগুলো, আমার চুলগুলো, আমার হেয়ারগুলো খারাপ হয়ে যাবে না বলো?
তোমার কোনো কাজ করার দরকার নেই, তোমাকে আমি ফুচকা আইসক্রিম এনে খাওয়াবো, তুমি শুধু খাবে, ওরাতে কাজ করাবে।
সত্যি?
হ্যাঁ, তুমি বোঝো না।
ঠিক আছে, দেখো আমি কিভাবে ওকে তাড়াতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তাই করো।
ঠিক আছে।
এই তো কি করছে দুটো মিলে। হ্যাঁ, ও এখানে বসে দুটো মিলে প্রেম বর্ষণ হচ্ছে। ডাইনি কথা করে আমার কপালটা তো পুড়িয়েছে বিয়ে করে, আর তুই সারাক্ষণ ছোট বউ ছোট বউ। বাজারে যাবি না? বাজারে যা, ও শুটকির সঙ্গে থাকলে কিচ্ছু হবে না। ও
এই তুই শুটকি কারে বললি? মোটি কুমড়ো কোথাকার, তোর জন্যই তোর বর আমাকে বিয়ে করেছে, ঠিক আছে? তুই এত ভাও দেখাস কারে তুই এত? হ্যাঁ,
ডাইনি কথা করে দুদিন হয়েছে বিয়ে হয়েছে, বিয়ে করে আমার বরটাকে কবজা করে নিয়েছে। আজকে আমার বর আমার সঙ্গে খাবে, আমার সঙ্গে শোবে। ওর তুই ওখান থেকে।
তুই ডাইনি কারে বললি? ডাইনি হবি তুই। আর তুই যদি এখান দিয়ে গেলি তোর ঘেটে মুড়ে আমি ফেলাই দেবো এখান দিয়ে, ঠিক আছে?
তুই যাবি না মানে? তুই না গেলে আজকে বটি দিয়ে কুচি কুচি করে রোদে শুকা দেবো। চল এখান থেকে,
আর তুই যদি যাস তোর বালিশের মধ্যে মেরে ফেলবো কিন্তু, বলে দিচ্ছি আমি। ছাড় ছাড় ওটা ছাড়।
চল। তুই ছাড়। দুটো বিয়ে করার খুব শখ না, এখন খালি ছোট বউ ছোট বউ।
ও যাবে না কুমড়ো,
না না, ছাড় কিন্তু।
তুই ছাড় কিন্তু, তুই ছাড়।
তুই ছাড়, তুই নাম শুধু, তারপর দেখ তোর কি করি।
দেখবি
নাম।
তোর আজকে আমি চুলের মধ্যে,
তোর আমাকে চুলের মধ্যে তোর খাটে ছুঁড়ে ফেলে দেবো।
আরে কুমড়ো রে,
থাক, চুপ করো। ওই শালার মুটিরে পরে দেখছি।
তোমার জন্য হয়েছে।
আমার জন্য মুটি মুটি। মাগো, শালা দুই বিয়ে করে যে কি জ্বালায় পড়ছি মাগো রে।
ডাইনি কথা করে ডাইনিরে দিয়েছি আজকে ভালো করে। শুটকি নিজে তো ভেন্ডির মতন চেহারা, আবার বলে কি সুন্দর দেখতে, রূপ দেখিয়ে দেখিয়ে আমার বরটারে নিয়ে নিয়েছে আমার কাছ থেকে। ভেন্ডি একটা।
ওই শালার মোটি আমি দেবো একদম। আমার কি অবস্থা করেছে, আমার লিপস্টিক, আমার এত টাকা দামের চুল, তোরে আমি ছাড়ছি না, দাঁড়া।
কে আমি? সেজে নি।
হ্যাঁ রে দে, আমার বর তো নিচিস নিয়েছিস, আমার লিপস্টিক আবার কবজা করেছিস। ওই তো চেহারা ভেন্ডির মতো, কুটনি মহিলা কথা করে। সাজ, ভালো করে সাজ, সেজে গিয়ে বাসনটা মাজ, গিয়ে সাজ।
তুই আমার তোরে যদি আজকে আমি সাবান না বানিয়েছি,
যা দেখবো আমিও কি করিস, যা।
তুই দেখ। এই দেখো কি করেছে তোমার বড় বউ, আমার বউ।
দুজন মিলেমিশে তো থাকতে পারো, তোমাদেরও বিয়ে করে আমি রয়েছি সমস্যায়, এই হচ্ছে এ সেই হচ্ছে।
হ্যাঁ রে, মিলে মিশে থাকবো, শয়তান তো তুই, তুই তো ছোট
হ্যাঁ তাই কি? হ্যাঁ
শয়তান এইটাই, এটাকে এবার সর বানাতে হবে, আমাদের জীবন নষ্ট করে ফেলেছে।
বউ। হ্যাঁ, এর আগে ধরে দুজনে
তোরে
মার, বেশি করে মার, এটা রে, মার, দুটো বিয়ে করবি আর
আর দুটো বিয়ে,
বাঁচাও।
মার, মার। ধর 8 করোড় বেটা, তো সায়স্তা করবো, দাঁড়া তুই শয়তান কোথা করে।
শালা আর দুটো বিয়ে করবো না, যা হয়ে গেছে জীবনে, যা ভুল করছি। বাবা রে বাবা, কি শালা রে, শালারা কি মার দিল রে। ও মা গো, মাজা মাজা গেল মনে হয়। শালা মিলেমিশে থাকলেই হয়, তা না শুধু
আবার মিলেমিশে, আবার মিলেমিশে বলছে, আবার মিলেমিশে বলতেছে,
মার, বেশি করে মার, এটা
আবার মিলেমিশে, আবার মিলেমিশে।
7 দিন বিছানায় পড়ে থাকে, আর বিয়ে করার শখ করবি? একটাতে হয় না, আবার একটা দুটো।
হ্যাঁ
দুজন মিলেমিশে থাকলে তো কাজটা কম হয়।
আবার আবার মিলেমিশে, আবার মিলেমিশে, বালিশ চাপা দিয়ে মেরে ফেলবো।
বেশি করে মার, বেশি করে মার, দে এরকম করে দে দে। চল এবার আমাদের জীবন শান্তি এবার, চল।
কাহানি শেষ, কাহানি খতম।
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে।
Thank you.